হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দামি দামি বেনারসি কাতান শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অফার প্রাইসে, যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা প্রাইস পড়বে। তো আপনারা মরিয়ম শাড়ি ঘর আসলে সেই শাড়িগুলো আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখানোর আগে বলে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি হয়, তো আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন, শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে একদম গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল বেনারসি এবং পার্টি ওয়ার্কের বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকা আমরা একদম অরিজিনাল বেনারসি কাতান শাড়িগুলো আপনাদের দিচ্ছি। এটা হবে ব্লাউজটা, আপনারা চাইলে কিন্তু স্লিপার ব্লাউজ করতে পারবেন। আঁচলটা হবে এটা একদম পিটানো, একদম রিয়েল জরির কাজ করে, এটা কিন্তু সুতা জরি না, অরিজিনাল জরির কাজ। আর ফুল জমিনটা দেখেন একদম শাইনিং একটা কালার কন্ট্রাস্ট, ময়ূরকণ্ঠী কালার, দোনোটা পাড়ে কিন্তু সমান পার, একদম গর্জিয়াস ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম আপডেট ডিজাইন, একদম নিউ কালেকশন। এই মাত্র শাড়িগুলো আসলো মরিয়ম শাড়ি ঘরে আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1500 টাকায়।
1500 টাকা, 6000 7000 টাকা দামের বেনারসি কিন্তু এগুলা
গর্জিয়াস গর্জিয়াস বেনারসি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো বাইরে থেকে নিতে গেলে 5 থেকে 6 হাজার টাকা প্রাইস পড়বে আপনাদের। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা সেই শাড়িগুলো পেয়ে যাবেন একদম মাত্র 1500 টাকা। দেখেন দেখেন ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল বেনারসি কাতান। দেখেন যদি আপনারা ব্রাইডালের জন্য নিতে চান নিতে পারবেন, যারা একটু হালকা কাজের ভিতরে ব্রাইডালের জন্য নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, অল ওভার কাজ।
দেখেন ব্লাউজটা কত বড় ব্লাউজ, দেখেন দোনো সাইডেই কিন্তু পার দেওয়া আছে, হাতে পিঠে বর্ডার দিতে পারবেন, অনেক গর্জিয়াস ব্লাউজটা। আঁচলটা হবে এটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট আঁচলটা, আর ফুল বডিটা কিন্তু আপনার ডিপ ব্লু কালার। দেখেন ম্যাজেন্টা পাড়ের সাথে একদম কালার কন্ট্রাস্ট।
আর এই বুটাটা দেখেন, এগুলো ঘন বুটা কিন্তু এগুলা, ঠিক আছে?
আর এগুলো কিন্তু একদম ঘন বুটা। এটা কিন্তু আবার আমাদের একটা 1200 টাকার বেনারসি আছে, ওইটার মতো না। এই যে এটা কিন্তু 1200 টাকার, এটা মনে করলে কিন্তু ভুল করবেন, এটা কিন্তু এই শাড়ি না, এটা হলো গর্জেস শাড়ি।
এগুলো আবার সিম্পল কাজের,
এটার প্রাইস মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা প্রাইস আছে বাহিরে।
7000 টাকা লাগে, আমাদের কাছে মাত্র 1500 টাকা,
তো আমরা কিন্তু আপনারা জানেন আমরা যখন কমে আনতে পারি তো আমরা কিন্তু আপনাদেরকে কম প্রাইসে দিই। তো এই দামি দামি কাতান শাড়িগুলো আমরা অফার প্রাইসে আনছি, তো এর জন্য আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন শাড়িগুলো।
মাত্র 1500 টাকা।
দেখেন ব্লাউজটার দামই কিন্তু 1500 টাকা। দেখেন ব্লাউজটা কত গড়, এটা কিন্তু ব্লাউজটা দেখাচ্ছি, ব্লাউজটার প্রাইসই আছে 15 টাকা, শাড়িটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
মাথা নষ্ট ব্লাউজ,
দেখেন আঁচলটা হবে এটা একদম পিটানো কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডির কাজটা দেখেন দুটোটা পাড়ি কিন্তু একদম পিটানো পার, অল ওভার কাজ করা।
মাত্র 1500 টাকা। যে 11টা দিবে সে আগে পাবেন,
তো এই এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে এবং পানির দামে মাত্র 1500 টাকায়। দেখেন সিঁদুর লাল, সিঁদুর লালের ভিতরে যারা অনেক আপুরা ভাইয়ারা চান একটু কম প্রাইসের ভিতরে বেনারসি কাতান শাড়ি কিনতে, তো আপনারা দামি দামি কাতান শাড়িগুলো একদম কম প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে।
দেরি করলে মিস করবেন।
দেখেন ব্লাউজটা কিন্তু বটল গ্রিন, আঁচলটাও বটল গ্রিন, বডিটা হবে মরিচা লাল মেরুন, একদম সুন্দর একটা টকটকা লাল তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
দেখেন sea green colour, sea green কালারটা এখন দেখাবো।
কত সুন্দর শাড়ি রে ভাই, মাথা নষ্ট ডিজাইন গুলা ভাই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা হলো ব্লু কন্ট্রাস্ট, সি গ্রিন সাথে ব্লু কন্ট্রাস্ট, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম একদম রিয়েল জরি দিয়ে কাজ করা। দেখেন ব্লাউজটা হবে এটা,
কত বড় ব্লাউজ,
দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক বড় ব্লাউজ, কিন্তু অনেক লং ব্লাউজ।
বিশাল বড় ব্লাউজ,
দেখেন বিশাল বড় ব্লাউজ, অনেক বড় ব্লাউজ। ব্লাউজ বানানোর পর কাপড় বেঁচে যাবে আপনাদের। আর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে দেখেন মাছি বুটি কাজ করা, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক ঘন বুটি।
মাত্র 1500 টাকা,
তো এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন ব্লাউজটা কিন্তু বটল গ্রিন, আঁচলটা সুন্দর করে, আঁচলটা হবে বটল গ্রিন কালার, বডিটা হবে একদম ডিপ বেগুনি কালার, বেগুনি কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, একদম গর্জিয়াস বেনারসি।
অল ওভার কাজ করা,
দেখেন কত গর্জিয়াস বেনারসি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা,
দেখেন ব্লাউজটা, দেখেন কত গর্জিয়াস ব্লাউজ। যদি কেউ পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু সে পুরোটাই নিতে পারবেন। দেখা যায় দেরি করলে কিন্তু মিস করবেন। এগুলো কিন্তু আমাদের নতুন আসে, মাত্র স্যাম্পলগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের লাইন আসছে, আরও আসবে। তো মাত্র যেগুলো আসছে এগুলো নিয়ে আমরা ভিডিও ছাড়লাম, মাত্র 1500 টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা,
প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জিয়াস ডিজাইন। যারা পারাচল গর্জিয়াস চান তাদের জন্য এই শাড়িটা একদম ম্যাচিং এর ভিতরে। ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ব্লাউজটাও কিন্তু, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, কাপড়গুলো কিন্তু অনেক সফট। দেখেন আঁচলটা দেখেন একদম ব্যতিক্রম, একদম পার আঁচল ডিজাইন, ম্যাজেন্টা কালার ভিতরে। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মানে অসাধারণ।
মাত্র 1500 টাকা,
এই শাড়িটাও কিন্তু ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1500 টাকা। মানে রিয়েল প্রাইস আছে 5 থেকে 6 হাজার টাকা, তো আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
দেরি করলেই কিন্তু মিস করবেন, চিন্তা ভাবনা করতে যাবেন আরেকজন অর্ডার করে নিয়ে নিবে, পরে আফসোস করবেন। তো চিন্তা ভাবনার আগে অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস বেনারসিগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
দেখেন ব্লাউজটা, পাড়টা কিন্তু একদম মিনা করা, ব্লাউজের কাজটা কিন্তু একদম মিনা করা, হাতে পিঠে বর্ডারে দিতে পারবেন। আঁচলটাও কিন্তু দেখেন কত গর্জিয়াস মিনা করা, আর পাড়টাও কিন্তু মিনা করা, কত গর্জিয়াস শাড়ি। দেখেন একদম আনকমন একটা কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু শাইনিং কালার, দিনের পাড়িতে একরকম থাকবে, রাতের পাড়িতে আরেক রকম থাকবে। দেখেন কত সুন্দর শাইনিং মিনাকারি কাতান শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন ব্লাউজটা হবে বটল গ্রিন, আঁচলটাও কিন্তু বটল গ্রিন, বডিটা হবে একদম ডিপ লালের ভিতরে, বডিটা কিন্তু একদম ডিপ লালের ভিতর। কত গর্জিয়াস বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন অরেঞ্জ কালারের ভিতরে ব্লাউজটা হবে সবুজ, বটল গ্রিন, আঁচলটাও বটল গ্রিন, বডিটা কিন্তু অরেঞ্জ কালার। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম আনকমন, আর প্রত্যেকটার কালার কিন্তু অসাধারণ। তো যে আগে অর্ডার করবেন সে পাবেন, ওয়ান পিস করে কিন্তু এগুলা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। তো চিন্তা ভাবনা করার আগে কিন্তু অর্ডারটা করে নেবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়ান পিস করে কিন্তু এগুলা।
প্রত্যেকটা কিন্তু এক পিস করে এগুলা,
আর আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে গর্জেস গর্জেস বেনারসি কাতান শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
দেখেন সি গ্রিন কালারটা কি সুন্দর, দেখেন কালারটা কি, সি গ্রিন কালারটা কত সুন্দর, দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে শাড়িগুলো হাতে না ধরলে আর চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে শাড়িগুলো ভিডিওর থেকেও অনেক সুন্দর, অনেক ভালো। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা ম্যাজেন্ডা কালার, আঁচলটাও কিন্তু ম্যাজেন্ডা কালার, আর ফুল বডিটা হবে একদম সি গ্রিন কালার, অনেক সুন্দর। মানে সি গ্রিন কালারটা কিন্তু একটা হিট একটা কালার, সি গ্রিন কালারের ভিতরে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। তো দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। আর যারা শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, আমাদের ঠিকানা অনুযায়ী দ্রুত চলে আসবেন। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।